হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমি প্রীতি। তো তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে, দেখো, এটা হচ্ছে আমার বেডশিটের নতুন কালেকশান। এই বেডশিটগুলো আমার আবারও অর্ডারে আছে, যদিও আমি আগে একবার ভিডিও করেছি বেডশিট নিয়ে, কিন্তু যেহেতু বেডশিটগুলো মানে কি বলবো, তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক সাপোর্ট, আমাকে ভরসা করে যে আমার বিজনেস থেকে তোমরা প্রোডাক্ট নিচ্ছ, মানে যারা নিচ্ছে, তো তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমার মানে আমি খুব খুব টেনশানে ছিলাম আগের বারেই, আগের ভিডিওটাতেও আমি বলেছিলাম। তো রিসেন্ট আবার কিছু মাল আমার অর্ডার এসছে, তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো যাই হোক, যেটা দেখাবো বলে এসেছি সেটা হচ্ছে আমার বেডশিট কালেকশান নিয়ে ভিডিওটা করছি। আর এখন বাজে প্রায় 11টা, আমি সত্যি কথা সময়ও পাইনি সন্ধ্যে থেকে। যাই হোক, তো দেখো এই বেডশিটগুলো নতুন এসছে, তো এগুলো আমার অর্ডারের মাল এসছে। দেখো এখানে দেখো একটু কাছ থেকে নিয়ে, এটা আছে ব্লু কালার আর এটা আছে অরেঞ্জ কালারের ওপর। দেখো পুরোটা ফুলের মোটিভ করা আছে, পুরো ফুল ফ্লাওয়ার মোটিভ করা আছে। তোমরা যদি এই প্রিন্ট সেম নিতে চাও তো তোমরা অবশ্যই এটা এসএস নাও, মানে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বা বুকিং নাম্বারটা দিয়ে দেবো। কারণ সেম প্রিন্টের, একই প্রিন্টের চাদর অনেক সময় পাওয়া যায়, কারণ আমার কাছে সেম প্রিন্টের দুটো অর্ডার এসছে এরকম সেম, এটা অন্য প্রিন্ট অর্ডার এসছে, এটা আলাদা, মানে বলছি আর কি যে সেম প্রিন্ট তোমরা চাইলে দুটো তিনটে অর্ডার করতে পারবে। তো এটা দেখো অরেঞ্জ কালারের আছে, অরেঞ্জ কালারের ফ্লাওয়ারের মোটিভ করা আছে, তার সঙ্গে পাতা ডিজাইন। এটা আছে কমলা রঙের, আর এটা হচ্ছে দেখো ব্লু রঙের, পুরো কিং সাইজ 6-7 খাটের তোমরা পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওয়েটটা ভীষণ সুন্দর, মানে এত ভারী ওয়েট, আর পুরোটা হচ্ছে পিওর কটনের। তো তোমরা ঝটপট বুকিং করো, ভীষণ ভীষণ তোমাদের সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। এটা আছে ব্লু কালারের, ঝটপট করে তোমরা স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। আর একটা আছে, এটা আছে হোয়াইটের মধ্যে। এটা আমার আগে যাই নিয়েছিল, মানে আমার ননদ, সে আবার নিয়েছে, তো সেই ননদ আবারও কয়েকটা অর্ডার করেছে। তো বড়দিভাইকে বলবো অনেক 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 তোমাকে ভালোবাসা, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, এভাবেই পাশে থেকো। তো আমার পার্সোনালি এই বেডশিটটা ভীষণ পছন্দ হয়েছে, মানে হোয়াইট বেডশিট এমনিই দেখতে খুব ভালো লাগে দেখবে, আর তারপর তো বিছানায় পাতলে কোনো বলার কথাই নেই। তো এটাও দেখো হোয়াইটের মধ্যে হচ্ছে পিঙ্ক কালারের ফ্লাওয়ার মোটিভ করা আছে আর কি, ফুলের প্রিন্ট আর কি, ভীষণ সুন্দর। তো তোমরা অবশ্যই তোমাদের যদি এই বেডশিটগুলো পছন্দ হয়, এখান থেকে হ্যাঁ একটু কাছ থেকে দেখাও, এই যে ব্লু কালার, এটা এটা এই তিনটেই যদি তোমাদের পছন্দ হয় তো তোমরা অবশ্যই এই তিনটেও নিতে পারো, কারণ সেম প্রিন্টের পাওয়া যাবে। তোমরা হোয়াটসঅ্যাপ করো আমাকে। ভীষণ সুন্দর হচ্ছে পিওর কটনের। তো কেমন হয়েছে চাদরগুলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে এগুলো সবটাই আছে অর্ডারের মাল, কারণ আমার কালকেই মালটা ঢুকেছে। তো যারা নিচ্ছে তাদেরকেও বলবো অনেক ভালোবাসা, তোমরা এভাবেই আশীর্বাদ করো, আমাকে সাপোর্ট করো। তো দেখিয়ে দাও চাদরগুলো এবার ভালো করে আরেকবার কাছ থেকে।
তিনটে আছে, আরও মাল ঢুকবে, আরও সামনের সপ্তাহ করে আরও কিছু হোয়াইটের মধ্যে বেডশিটের মাল ঢুকবে, তো সেগুলো অবশ্যই চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। আর একটা কথা বলে দিই, আমি শুধুমাত্র নাইটি আর বেডশিটই রাখি। যারা আমাকে মেসেঞ্জারে SMS করছো যে আর কি কি রাখো, আমি আর কিছুই রাখি না। আমি শুধুমাত্র আগে নাইটি নিয়ে বিজনেস করতাম, কিন্তু এই রিসেন্ট আমি বেডশিটটা নিয়েছি। তবে খুব টেনশানে ছিলাম, কারণ আমি সত্যি কথা বলতে কেমন কাপড় হবে বা কি হবে সেটা আমি একদমই জানি না, এসব সম্পর্কে আমার ধারণাই নেই। তো খুব ফার্স্ট আমি দুটো নিয়ে বিজনেস করি, কিন্তু খুব ভালো রেসপন্স পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি। তো ওই জন্য আবারও কিছু মাল আমার অর্ডার এসছে, মালটা সেল করছি। তো খুব ভালো, খুব ভালো, মানে রেসপন্স আমি খুব ভালো পেয়েছি। আর তোমরাও চাইলে আমার থেকে একবার নিয়ে দেখো। আমি শুধুমাত্র নাইটি আর বেডশিটটাই রাখি, পুরোটাই আমি আর তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড দুজনেই আমরা বিজনেসটা সামলাই, পুরোটাই আমরা দুজনে করি। তো দেখো তোমাদের যদি কোনোটা পছন্দ হয় তোমরা এর থেকেও কিন্তু নিতে পারো। আর আরও আছে, আরও প্রচুর প্রচুর বেডশিট আসছে, সামনের সপ্তাহ করে মাল ঢুকবে। আর তাছাড়া এক্সট্রাও যদি তোমরা কোনো প্রিন্ট দেখতে চাও তোমরা আমাকে একটু বুকিং করো, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, বুকিং নাম্বার আছে, সেখানে কল করবে বা হোয়াটসঅ্যাপ করবে, ওখান থেকে তোমাদের আমি ছবি পাঠিয়ে দেবো। তো এটাই তোমাদের বলার ছিল, এটা নিয়ে আজকের ভিডিও। তো দেখিয়ে দাও কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে, অবশ্যই জানিও। আর যারা দূর থেকে আমার ভিডিও দেখো তাদেরকেও বলবো তোমরা পারলে প্লিজ একবার আমার কাছ থেকে নিয়ে দেখো। আর একটা কথা, ভিডিওর মধ্যে অনেকগুলোই কথা বলে ফেললাম, তো আর একটাও কথা বলি, সেটা হচ্ছে যে অনলাইন পেমেন্ট। অনলাইন পেমেন্ট নিয়ে তোমরা আমাকে অনেক রকম খারাপ কমেন্টও করছো, আবার হচ্ছে ভালো কমেন্টও করছো। তো যারা খারাপ কমেন্ট করছো তাদেরকে বলবো, আমার বাড়ি ঘর তোমরা সবই দেখতে পাচ্ছ, যারা আমার ব্লগ দেখো, আমি কিন্তু কোনো রকম ফেক নই। এই কথাটা প্রত্যেকজন আমাকে বলছে এই অনলাইন পেমেন্টের জন্য। সত্যি কথা বলতে কি আমি প্রচুর ঠকেছি, কারণ আমার হাজব্যান্ডও আমার উপর রাগ করে, তোমাদের দাদা যেটা, আমি অনলাইন থেকে জিনিস নিই বলে, কারণ আমার দু দুবার এরকম পয়সা মার হয়ে গেছে। তো আমি বলবো যে আমি ফেক নই। যারা আমার ব্লগ দেখো অন্তত আমার আইডিতে ঢোকো, আইডিতে গিয়ে আমার ব্লগগুলোকে চেক করো, আমার ভিডিওগুলোকে চেক করো, আমি কোনো রকম ফেক নই। আমি অনলাইন পেমেন্ট অবশ্যই করি, কারণ হচ্ছে সিওডির কোনো প্রসেস নেই আমাদের এখানে, আর ডেলিভারি চার্জটা বেশি হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবো ভবিষ্যতে যদি সিওডি প্রসেস করা যায়, কিন্তু সত্যি কথা বলতে সিওডির কোনো রকম এখানে প্রসেস নেই, খুব সমস্যা হয়। তো সেই জন্য আমরা সিওডিটা রাখতে পারছি না। কিন্তু তোমাদেরকে এটাই বলবো, বিশ্বাস করে নাও, ঠকবে না। আর দরকার হলে আমার আইডিটাই ঢোকো, তোমরা আইডিটাই ঢুকে আমার ভিডিওগুলো দেখো। আমি যদি ফেকই হই তাহলে কোনো রকম ব্লগে তোমাদের সঙ্গে রিয়েল জিনিসটা তুলে ধরবো কেন? তো সেটাই বলবো, বিশ্বাস করে নাও। অনেকজন অনেক খারাপ কমেন্ট করেছো আমাকে, এমনকি মেসেঞ্জারে উল্টোপাল্টা এসে আমার নামে কথাও বলেছো তোমরা, আমি নাকি টাকা নিয়ে চিটিংবাজি করি, আগে টাকা দিচ্ছি কেন, এরকম অনেক কথা। এই কথাগুলো তোমাদের দাদাকেও আমি বলেছি। তো সত্যি কথা বলতে তোমাদের জায়গায় হয়তো আমি থাকলে আমিও বিশ্বাস করতে পারতাম না, কারণ যেহেতু আমার সঙ্গে দু তিনবার হয়েছে ব্যাপারটা। তো আমি বলবো আমি কোনো রকম ফেক নই, এটাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট। বিশ্বাস করো, বিশ্বাস করে জিনিস নাও, ঠকবে না, এটাই বলবো।